রাসেল ভাই, আপনি কইছিলেন এক লাখ তিরিশ হাজারের বলদ গরু আছে, আজকে কিন্তু ভাই দেখান লাগবো, খালি ভাই কইলে হইতো না, মুখ দা অনেকে কয় কিন্তু দেখায় না।
জি আলহামদুলিল্লাহ। জি ভাই যা বলছি ইনশাল্লাহ, যা বলছি জি ইনশাল্লাহ ভাই, আমি ডুল পেড়ে না, আমি যা বলছি তা আপনাদের আপনাকে দেখাবো এবং সবাইকে দেখাবো। এটার দাম হচ্ছে তিন লক্ষ সত্তর হাজার।
তিন লক্ষ সত্তর হাজার, আমরা ছয়শো আশি কেজি, তারপর আলোচনা করার সুযোগ আছে।
আলাপ আলোচনা করার সুযোগ আছে। ছয়শো আশি প্লাস, ছয়শো আশি প্লাস।
এটা ভিজিএম কইছেন আপনি?
হ্যাঁ ফ্রিজিয়ান,
আইকন কি আপনি এটা ফ্লেকভি কইছেন না?
এটা অনেকে ফ্লেকভি বলে।
অনেকে ফ্লেকভি বলে, এরকম মাথা সাদা থাকলে ফ্লেকভি বলে।
আমার গাভীর বাচ্চা তো আমি সিমেন্টটা দিছিলাম আপনার ফ্রিজিয়ামে,
আর এটার ওজনটা কত দূর আছে?
এটা আপনার পাঁচশো প্লাস।
পাঁচশো প্লাস।
হ্যাঁ
আরে কোন কি ভাই, মাশাআল্লাহ, দেখেন জিনিস এক পাঁচশো কেজি প্লাস, দুই লক্ষ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ হাজার
বাংলাদেশে এই রেটে কেউ গরু দিব ভাই?
ইনশাল্লাহ ভাই। আমার আসলে কি গরু কেনার পর আমাদের খাবারের হিসাবটা করে আমরা বেশি লাভের ছেড়ে দেওয়ার ইচ্ছা।
মানে অল্প লাভে ছেড়ে দিতেছেন। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
রাসেল ভাই, কাতার থেকে কবে আসলেন?
এই তো বিশ দিন হয়ে গেছে।
বিশ দিন হয়ে গেছে। তো ভাই কুরবানির তো আর বিশ দিন নাই, মাত্র আছে সতেরো দিন। মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর সুন্দর গরু প্রস্তুত করেছেন। তো ভাই আপনার খামারে কি কি জাতের গরু আছে?
আমার এখানে আছে আপনার হচ্ছে ফ্রিজিয়ান, শাহিওয়াল, তারপর হচ্ছে দামা, বলদ গরু আছে আর কি।
এই বলদ গরু আছে। বলদ গরু ভাই কয়টা আছে?
বলদ গরু হচ্ছে আপনার এই ষোলোটা।
ষোলোটা বলদ গরু আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
এগুলি তো ভাই আমার কাছে উটের মতো মনে হইতেছে, এই হাইটগুলি প্রায় উটের মতো দেখা যায়।
জি আলহামদুলিল্লাহ। হাইটগুলা বাষট্টি ষাট, সবগুলাই আপনার ষাট বাষট্টি এরকম আছে হাইটগুলা।
ভাই কাতারের থেকে উট লয়েছেন নাকি? সবগুলি ষাট বাষট্টি হাইট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
তো ভাই আপনার খামারে সর্বনিম্ন প্রাইস কত থেকে কত শুরু হয়েছে, সর্বোচ্চ প্রাইসটা কত?
সর্বনিম্ন হচ্ছে বলদগুলা হচ্ছে সর্বনিম্ন হচ্ছে আপনার এক লক্ষ তিরিশ হাজার, এগুলো আছে কয়েকটা। আর এই রেঞ্জের গুলো আছে আপনার চোদ্দটা, এগুলো হচ্ছে চার লক্ষ দশ হাজার থেকে স্টার্ট হয়েছে, এক লক্ষ তিরিশ পর্যন্ত নিচে আছে।
আচ্ছা, এক লাখ তিরিশ থেকে সর্বোচ্চ চার লাখ তিরিশ হাজার পর্যন্ত কুরবানি এরকম বলদ গরু আছে বা ষাঁড় গরু আছে।
হ্যাঁ সার সারগুলো আছে
এই দেখেন মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, খুব সুন্দর সুন্দর গরু। আর গরুগুলি তো ভাই আপনার এরকম ভাঙা ভুঙ্গা করে ভাই, মাইসে তো কব ভাই ওরে এটা কি কেউ ভাই গরু দিটা বান্ধে না, গরু তো শক্ত কেমনে খাওয়ান কি ভাই?
ভাই। অনেকে ফিট খাওয়া, আমরা ন্যাচারাল খাবার দিয়ে খাওয়াই ভাই। অনেকে ফিট টিট খাওয়া, আমরা এগুলা খাওয়াই না, আমরা ন্যাচারাল খাবার দিয়ে গরুগুলা বড় বড় করতেছি। আসলে কি পূর্বে থেকে আমার দাদারা বাবারা গরু পালতো, তারপরে আমরা এখন এটাতে এটা এটার সাথে ইনভলভ আছি।
আচ্ছা,
এখন এটা আট বছর যাবত আমিও করতেছি ইনশাল্লাহ। এটা আমরা আমার অন্য জায়গায় শিফট করার এই চিন্তা ভাবনা আছে ছয় মাসের ভিতরে ইনশাল্লাহ।
চিন্তা ভাবনা আছে। তো ভাই মাশাআল্লাহ গরুগুলি তো অনেক শক্তভুক্ত, যেগুলির খাওয়ান কি?
এগুলাকে ন্যাচারাল খাবার হচ্ছে আপনার এই যে ঘাস, তারপরে সাইলেজ, দানাদার ঘাসে আমরা বেশি তিন বেলা দিয়ে থাকি, ভুট্টা দিয়ে এক বেলা, তারপরে অজানা হাইব্রিড, নেপিয়ার, এগুলো আমরা অনেক ব্যাপকভাবে চাষ করা আছে, এগুলা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, গাছটাই বেশি খাওয়াইতেছেন। আচ্ছা, এই যে সাথে যে বলদটা, এটার হাইটটা আছে কেমন?
এটা হচ্ছে আপনার বাষট্টি প্লাস, সাড়ে বাষট্টি।
বাষট্টি বাষট্টি।
হ্যাঁ
আচ্ছা, আর এইটার হাইটটা আছে কেমন?
এটা হচ্ছে আপনার উনষাট,
এটার হাইটটা আছে উনষাট মাশাআল্লাহ।
উনষাট।
আচ্ছা, এই দুইটা যদি ভাই কেউ জোড়া নিতে চায়, জোড়াটার দাম কেমন পড়বে?
জোড়াটার দাম হচ্ছে আপনার জোড়ালে একটু কম রাখার সুযোগ আছে।
জোড়া হলে কম রাখার সুযোগ আছে।
জি আমার চাওয়া আস্কিং প্রাইস হচ্ছে আট লাখ বিশ হাজার।
আস্কিং প্রাইস আট লাখ বিশ হাজার, আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, এই পাশে আরেকটা আছে ভাই, এটার দামটা কত ভাই?
এটার দাম যাচ্ছে তিন লক্ষ নব্বই হাজার,
তিন লক্ষ নব্বই হাজার। এই পাশেরটা তিন লক্ষ পঞ্চাশ হাজার।
তিন লক্ষ পঞ্চাশ হাজার,
এই পাশেরটা তিন লক্ষ চল্লিশ হাজার।
তিন লক্ষ চল্লিশ হাজার।
তো ভাই চলেন খামারের ভিতর চলেন, কিছু ষাঁড় গরু দেখাই এবং বলদ গরু দেখাই, যা আছে আজকে সব দেখাইলাম ভাই।
জি, এই যে সাড়ে সাত সাড়ে সাতশো প্লাস লাইভ ওয়েট।
সাড়ে সাতশো কেজি প্লাস লাইভ ওয়েট ভাই, দাঁতে কয়টা?
এখন আমার যে স্কেল আছে, আপনারা সব খামারে যে বড় স্কেলটা ওইটা আমার আছে, আমার আমার এখানে লাইভ ওয়েট চেক করে নিতে পারবেন।
লাইভ ওয়েট চেক করে নিতে পারবেন।
জি, দাঁত হচ্ছে এটা ছয়টা, এটা আস্কিং প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ টাকা।
আস্কিং প্রাইস পাঁচ লক্ষ টাকা, ছয় দাঁত, সাড়ে সাতশো কেজি প্লাস লাইভ ওয়েট।
আলাপ
দর্শক বন্ধুরা ভাই তো আপনি বাজার আগুন লাগাই দিবেন ভাই, মাশাআল্লাহ, পানির দাম দিতেছেন।
আলাপ আলোচনা করার সুযোগ আছে। এই যে আরেকটা সাড়ে ছয়শো জি
দেশি গরু মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেশি গরুটা দেখেন। আচ্ছা ভাই, এটার ওজনটা আছে কেমন?
সাড়ে ছয়শো প্লাস
সাড়ে ছয়শো কেজি প্লাস স্কেলের মাপ।
স্কেলের মাপ।
আচ্ছা, এটার দামটা কত চাইতেছেন ভাই?
এটা আমার চাওয়া দাম হচ্ছে তিন লক্ষ আশি হাজার,
তিন লক্ষ আশি হাজার। এখানে আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে।
এই যে ভাই দেখেন আরেকটা লগে আগুন আগুন আগুন,
এই যে আরেকটা রেড রেড শাহিওয়াল
রেড সাইওয়াল আগুন না কালার, মাশাআল্লাহ।
উনষাট আছে হাইটটা, এটা আটান্ন, হ্যাঁ
এটার হাইটটা আছে কত ভাই? আটান্ন উনষাট মাশাআল্লাহ ভাই। এটার ওজন আছে কেমন?
এটাও সাড়ে সাতশো প্লাস আছে।
এটাও সাড়ে সাতশো প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, যদি ভাই এই দুইটা জোড়া নিতে চায়, জোড়াটা ভাই কত রাখতে পারবেন?
আমার চাওয়া দাম হচ্ছে নয় লক্ষ পঞ্চাশ হাজার।
নয় লক্ষ পঞ্চাশ হাজার। আলোচনা করার সুযোগ আছে জোড়া হিসাবে।
জি, জোড়া হিসেবে। জি, সিঙ্গেলে একটা পাঁচ লক্ষ টাকা আমার চাওয়া দাম। এর একটু সুযোগ
সিঙ্গেল একটা চাওয়া দাম হচ্ছে পাঁচ লক্ষ টাকা। দর্শক বন্ধুরা আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে ভাইয়ের দামটা ঠিক আছে কিনা। আমার মনে হয় এইবার শান্ত ভাইয়ের সাথে আপনারা একমত হতে বাধ্য হবেন। সাড়ে সাতশো কেজি প্লাস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ,
ভাই ইনশাল্লাহ আমার রাখার ইচ্ছা নাই, কেউ আসলে ফেরত যাবেন না। আলাপ আলোচনা করার এখানে সুযোগ আছে। আমি যতটুকু সম্ভব আমার সাধ্য অনুযায়ী আমি রাখার চেষ্টা করব, আপনারা যাতে পরের বার সবসময় যাতে এসে নিতে পারেন।
সম্মান করে দিবেন। আচ্ছা ভাই, আরেকটা ফানির দামে গরু দেখাইতে পারবেন, আরো কম দাম।
জি ইনশাল্লাহ আসেন সামনে, সবই আছে।
দর্শক বন্ধুরা আরো সবচেয়ে কম দাম, বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, চ্যালেঞ্জিং রেটে গরু বিক্রি করতে হইব ভাই।
এই যে রেড রেড শাহিওয়াল সাড়ে
রেড সাইওয়াল। আচ্ছা, এটার ওজনটা আছে কেমন ভাই?
ছয়শো আশি প্লাস আছে লাইভ ওয়েট।
এটার ওজনটা আছে ছয়শো আশি প্লাস লাইভ ওয়েট।
হ্যাঁ
আচ্ছা, ছয়শো আশি কেজি প্লাস লাইভ ওয়েট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছয় দাঁত।
আরে কোন কি ভাই, এরকম এটা দাঁতে বেশি, ওটার ওজন হয় বেশি।
যে গরুগুলো আপনার ওইটার ওজনও বেশি হয়ে যায়।
আর স্টিল বডির গরু, বাবা মাশাআল্লাহ। অনেকে বলতে পারেন ভাই থার বাঁধেন কেরে, ভাই থার বানা দিলে আসলে গরু শক্ত পুক্ত কিনা বা সুস্থ কিনা এগুলি বোঝা যায় না আর কি। এগুলোর জন্য আর কি গরু থার বাঁধে। আর এই গরু তো ভাই মোড়া চামড়া, আসলে গরুর কিন্তু শরীরে তেমন লাগে না, আর আমরা সেরকম লাগানোর মতো করে কিন্তু থার বাঁধা দিই না, কারণ আমরা গরুরে ভালোবাসি, আর ভালোবাসি বিধেই আমরা এই সারাদিনে গরু লইয়ে কাজ করি, ঠিক আছে?
ওইটাই
আমগো তো মনে হয় কেউ বেশি ভালোবাসে না গরুরে, ঠিক আছে?
না না
যারা কেউ ভালোবাসি না এটা ভুল কথা। আচ্ছা ভাই, তো এটার দাম কত ভাই?
আসলে
কোন?
এটার দাম হচ্ছে তিন লক্ষ সত্তর হাজার।
তিন লক্ষ সত্তর হাজার। আমরা ছয়শো আশি কেজি, তারপর আলোচনা করার সুযোগ আছে।
আলাপ আলোচনা করার সুযোগ আছে। ছয়শো আশি প্লাস, ছয়শো আশি প্লাস ইনশাআল্লাহ এসে দেখে নিতে পারবেন।
ছয়শো আশি প্লাস মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা বাজারে আগুন লাগাই দেবো রাসেল ভাই মাশাআল্লাহ। এটা কি?
আরেকটা যে এই যে ফ্রিজিয়ান,
ওরে দর্শক বন্ধুরা দেখেন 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 এটা কি দেখেন কি ভাই, এটা কি?
এটা হচ্ছে আপনার লাইভ ওয়েট ছয়শো নব্বই কেজি।
ছয়শো নব্বই কেজি দর্শক বন্ধুরা লাইভ ওয়েট। আচ্ছা এটা ফিজিয়ান কইছেন আপনি?
হ্যাঁ ফ্রিজিয়ান,
আইকন কি আপনি এটা ফ্লেকভি কইছেন না?
এটা অনেকে ফ্লেকভি বলে।
অনেকে ফ্লেকভি বলে, এরকম মাথা সাদা থাকলে ফ্লেকভি বলে।
আমার গাভীর বাচ্চা তো আমি সিমেন্টটা দিছিলাম আপনার ফ্রিজিয়ামই,
হ্যাঁ আসলে দর্শক বন্ধুরা অনেকে কি লাল গাড়ি হলে মনে করে বিএডিসি, আসলে কিন্তু এটা কিন্তু মাথা সাদা হলে কি ফ্লেকভি না ভাই। কি বীজ দিছিলেন?
ফ্রিজিয়ান।
ফিজিয়ানের বীজ দিছিলেন। তো দর্শক বন্ধুরা ভাই কিন্তু সৎ লোক, দেখেন ভাই কিন্তু ভুল তথ্য দেয় না মানুষকে।
ফ্রিজিয়ামের পার্সেন্টেজটা ভালো,
আর ভাই হচ্ছে ব্যক্তিগতভাবে আমি চিনি, সরল মানুষ। আর দেখেন এটা আছে ছয়শো কত কেজি ভাই?
ছয়শো নব্বই।
ছয়শো নব্বই কেজি। দামটা কত ভাই কোন?
এটার চাওয়া দাম হচ্ছে আমার তিন লক্ষ ষাট হাজার।
তিন লক্ষ ষাট হাজার।
অল্প আলাপ আলোচনা করার সুযোগ আছে
এখানে আলোচনা করার সুযোগ আছে। দর্শক বন্ধুরা আপনারা কমেন্ট করে জানেন যে ভাই গরুর দাম কম চায় না বেশি যায়। যে ছয়শো আশি কেজির গরু, আশি কেজি প্লাস গরু আপনার তিন লক্ষ ষাট হাজার বাংলাদেশে কয়টা খামারে বিক্রি করে, সে খামারের নামটা উল্লেখ করে দেন।
ভাই। আসলে অনেক খামারে কে কত বিক্রি করে এটা আমি জানি না, আমি কারো নিয়ে কোনো এক্সপ্লেন করতেও চাচ্ছি না।
হ্যাঁ
আমি আমার কষ্টটা কত, আমি একটু সীমিত অল্প লাভ করে আমি আমার লং টাইম এটা
হ্যাঁ কেউ ভাই বেশি লাভে বিক্রি করে, যার ক্যাপাসিটি যেরকম আছে আর সে সেরকম বিক্রি করে।
যেরকম। জি
এখন আপনার আপনি চাইতেছেন কমে বিক্রি করতেন, যে আপনি কমে ছেড়ে দিবেন আল্লাহর রহমতে।
জি এটাই।
আচ্ছা ভাই পাশে একটা আছে, সেইটা কি গরু ভাই?
এটা হচ্ছে ফ্রিজিয়ান।
ফিজিয়ান মাশাআল্লাহ, যে বড় শিং, অনেকে মনে করতে পারে দেশি।
হ্যাঁ এটা দুই হাজার পঁচিশের জন্য আমার রাখা, এটা সেল করবো না।
পঁচিশের জন্য রাখা। আচ্ছা ফিজিয়ান গরু আমরা পঁচিশের জন্য রাখছেন, এটা কি ভাই দাঁতছে?
যদি কোনো খামারি ভাই নিতে চায় দিতে পারবো। ভাই এক দুইটা ফ্রিজিয়ান আমি রাখি, রাখেন, এটা দাঁতে নাই, এখনো দাঁতে নাই, না দাঁতে নাই,
এক দুইটা রাখেন, এটা এটা এখনো দাঁতে নাই মাশাআল্লাহ। তাহলে তো ভাই এটা একটা ভালো একটা ফিউচার আছে বলা যায়। আর আমি মনে করি ভাই মাত্র আঠারো মাস, এখন এটার ওজনটা কত?
মাত্র মাত্র আঠারো মাস ওর বয়স। হ্যাঁ
ছয়শো কেজি ভাই,
না ছয়শো না পাঁচশো, পাঁচশো প্লাস।
পাঁচশো প্লাস।
হ্যাঁ সামনে বার আশাবাদী আমি এটা আটশো।
যাক এই যে দর্শক বন্ধুরা দেখেন ভাইয়ের কিন্তু স্কেল আছে, স্কেলের মাপে কথা বলে ভাই, কিন্তু দুই নাম্বার কোনো কথা বলে এরকম আমি খামার আইসা পাই নাই। তো আপনারা যদি পাই থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানান, ভাই কিন্তু লিগেল মানুষ, এই যে যা আছে তা বলে। তো দর্শক বন্ধুরা গরুর দুইটা কম বেশি দাম চাইতে এবারে আপনারা এখানে আলোচনা করার সুযোগ আছে, আর আপনারা দাম বলতে পারবেন।
ওই পাশে আমার
আশা করি যদি কেউ আসেন ইনশাল্লাহ খামারে, যে কেউ খালি হাতে ফেরত যাবেন না। দেখেন কত সুন্দর সুন্দর গরু আছে, বলদ গরু আছে, ষাঁড় গরু আছে। এই যে এদিকে এটা এটা ভাই কেমন দাম চাইতেছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে তিন লাখ সত্তর হাজার।
তিন লাখ সত্তর হাজার আস্কিং প্রাইস।
হ্যাঁ সাড়ে ছয়শো প্লাস, অলমোস্ট সাতশো।
ওজনটা আছে কেমন ভাই? সাড়ে ছয়শো কেজি প্লাস। আচ্ছা আর এটা
এটাও এরকমই ছয়শো সত্তর কেজি প্লাস আছে
ছয়শো সত্তর কেজি প্লাস আছে স্কেলের মাপে,
স্কেলে মাপ। এটা আমার মাপাটা ছিল আপনার আরো বিশ বাইশ দিন আগে।
আর বিশ বাইশ দিন আগে ছিল।
আমি আশাবাদী সে সাতশো কাছাকাছি প্লাস হয়ে যাবে।
আচ্ছা তো এটার দামটা কত ভাই?
এটা হচ্ছে আপনার তিন লক্ষ নব্বই হাজার।
তিন লক্ষ নব্বই হাজার, আলোচনা করার সুযোগ আছে। আচ্ছা ভাই একটা কম দামের বলদ বলছিলেন যে দেখাইবেন,
জি সুযোগ আছে। জি কম দামের এই যে কোনারে আছে ছোট ছোট আছে ওইদিকে আছে।
ওই কর্নারে ছোট গরু লাল বলদ আছে মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আপনাদের যা যাদের যেরকম চাহিদা সেই সেই অনুযায়ী আপনারা এখান থেকে গরু পাইবেন।
এই যে এখানে আরেকটা আছে আপনার সাড়ে ছয়শো প্লাস,
সাড়ে ছয়শো প্লাস, লালে লাল,
এটা আমার চাওয়া দাম হচ্ছে তিন লক্ষ ষাট হাজার,
তিন লক্ষ ষাট হাজার, আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে। এই যে আরেকটা আছে আপনার প্রায় সাতশো, হ্যাঁ এটার দাম হচ্ছে তিন লক্ষ আশি হাজার, আলাদা সুযোগ আছে।
প্রায় সাতশো কেজি। দাম কত ভাই? তিন লক্ষ আশি হাজার, আলোচনা করার সুযোগ আছে। আচ্ছা, এই যে দেখতেছি দর্শক বন্ধুরা, দেখেন এই খামারের মেইন আকর্ষণ, এটার ওজনটা কত দূর আছে?
এই যে একটা গরু, এটা আপনার পাঁচশো প্লাস, হ্যাঁ
পাঁচশো প্লাস। আরে কন কি ভাই, মাশাআল্লাহ, দেখেন জিনিস একখান। দর্শক বন্ধুরা কি জিনিস বানাইছেন ভাই, এটার দামটা কত চাইতেছেন?
দেওয়াল এত টাইট না।
দেওয়াল হত টাইট না মাশাআল্লাহ। আচ্ছা, এটার দামটা কত চাইতেছেন ভাই?
এটা চাওয়া দাম হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার,
দুই লক্ষ তিরিশ হাজার, এখানে আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে
পাঁচশো কেজি প্লাস, দুই লক্ষ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ হাজার
বাংলাদেশে এই রেটে কেউ গরু দিব ভাই?
ইনশাল্লাহ ভাই। আমার আসলে কি গরু কেনার পর আমাদের খাবারের হিসাবটা করে আমরা বেশি লাভের ছেড়ে দেওয়ার ইচ্ছা
মানে অল্প লাভে ছেড়ে দিতেছেন, যেহেতু ভবিষ্যতে বড় করার চিন্তা ভাবনা আছে, মানুষ ছোট থেকে কিন্তু ভাই বড় হয়।
চিন্তা ভাবনা আছে। সেটাই অনেকের অনেক রিক্রুটমেন্ট থাকে, আমরা চেষ্টা করবো আপনারা এসে যদি বলেন আমাদের কি ধরনের কালেক্ট কালেকশন, কি ধরনের ডিমান্ড, ইনশাল্লাহ আমরা আমাদের বেস্টটা দিয়ে ট্রাই করবো আপনাদের চাহিদা অনুযায়ী দেওয়ার জন্য।
আচ্ছা চলেন ওইদিকে, দরকার দেওয়ার জন্য। আচ্ছা ঠিক আছে ভাই, চলেন ওইদিকে যাই, কিছু আর কিছু সুন্দর সুন্দর গরু আছে ওইগুলি দেখাই। রাসেল ভাই, আপনি কইছিলেন এক লাখ তিরিশ হাজারের বলদ গরু আছে, আজকে কিন্তু ভাই দেখান লাগবো, খালি ভাই কইলে হইতো না, মুখ দা অনেকে কয় কিন্তু দেখায় না।
জি আলহামদুলিল্লাহ। জি ভাই যা বলছি ইনশাল্লাহ, যা বলছি জি ইনশাল্লাহ ভাই, আমি ডুল পেড়ে না, আমি যা বলছি তা আপনাদের আপনাকে দেখাবো এবং সবাইকে দেখাবো।
তো এটি নাকি ভাই মাশাল্লাহ জোড়া।
এই যে এই যে হচ্ছে এই হচ্ছে বোর্ড, জি
আচ্ছা, এই জোড়াটির ওজন আছে কেমন ভাই?
ওজন আছে আপনার দুইটা, আসলে এটা আমার দেখা হয় নাই, না দেখা হয় নাই।
দেখা হয় নাই। আচ্ছা, এগুলির আস্কিং প্রাইস কত?
এটা আমার চাওয়া দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার
এক লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম।
চাওয়া দাম,
আচ্ছা, দেওয়া দাম না কিন্তু, এখানে আলোচনা করার সুযোগ আছে।
না অনেক সুযোগ আছে। এটার দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম,
এটার দাম এক লাখ বিশ হাজার, এটা আরো কম আছে দশ হাজার।
জি
দর্শক বন্ধুরা, আপনারা যদি কুরবানির হাট থেকে গরু কিনেন, যে এই বাজেটে এই সাইজের গরু আপনারা কমেন্ট করে জানাবেন যে এই সাইজের গরু আপনার হাটে কেমন দাম আছে, ভাই কি হাট থেকে কি বেশি দাম চাইছে না কম দাম চাইছে? যদি কম হয় তো ভাইয়ের কাছে আইবেন, আর নিলে আওয়ার দরকার নাই।
ইনশাআল্লাহ।
ভাই এই পাশে একটা দেশি আছে, দেশি সার, একদম স্টিল বডি, স্টিল।
জি দেশি একটা সার আছে একদম ন্যাচারাল খাবারে, এগুলা ভাই মাংসটা খাইলে একবার খাইলে ইনশাআল্লাহ পরবার আসবে। আমরা এই ধরনের খাবার দিয়ে গরুগুলাকে লালন পালন করতেছি দীর্ঘদিন যাবত।
আচ্ছা, এই গরুটার ভাই দাম চাইতেছেন কত?
এটা আমার চাওয়া দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার, আলাপ আলোচনা করার অনেক সুযোগ আছে।
এক লক্ষ ষাট হাজার, আলোচনা করার সুযোগ আছে।
জি
আচ্ছা, ওই পাশে আরেকটা গরু আছে ভাই, লাল গরু,
এটা হচ্ছে আপনার চাওয়া দাম এক লক্ষ চল্লিশ হাজার,
এক লক্ষ চল্লিশ হাজার। এটা কি ভাই বলদ নাকি?
বলো
আচ্ছা, এটার চাওয়া দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার।
চল্লিশ হাজার, আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে।
জি ভাই, আমি আসলে ওরা আমার আদর নিতে চাই।
আচ্ছা, এরা আসলে কি আপনার কাছে আদর নিতে চায়?
আমি যখনই আসি ওরা মাথা আপনার বাড়াইয়া দিবে, ওরা আমার আদর নিতে চাই।
আসল ভাই, তা আপনার খামারে কিভাবে আসবে একটু বলেন তো।
আমার খামার আসবে ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন, হোটেল নিরাপদ। হোটেল নিরাপদে আসা বললে এটার পিছনে আমার খামার।
হোটেল নিরাপদের পাশে আপনার খামার। ফোন নাম্বারটা বলেন তো ভাই যোগাযোগের জন্য।
Zero one seven six five eight seven five three one zero.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে সুন্দর সুন্দর গরু সংগ্রহ করতে পারবে।
জি,
আশা করি দর্শক বন্ধুরা ভাইয়ের গরুগুলি আমি
কারো যদি মনে করেন দিনে আসতে প্রবলেম, রাত্র আসতে পারবেন, টোয়েন্টি ফোর আওয়ার্স আমার এখানে দেখার ব্যবস্থা আছে।
আচ্ছা যে কোনো সময় আসতে পারবে।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় আমি ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা ভাইয়ের গরুগুলি আমার দেখা অনেক সুন্দর গরু, আর এরকম বড় বড় গরু আসলে অনেকে অনেক প্রাইস চায়, অনেক বড় বড় দাম চায় আসলে, কিন্তু ভাই আপনাদেরকে আপনারাই কমেন্ট করে জানাবেন যে ভাই বেশি দাম চাইছে না কম দাম চাইছে। আমি মনে করি ভাই রিজনেবল দামই চাইছে, খুব সুন্দর সুন্দর দাম চাইছে। হাটে যেই দাম আছে হাট অনুযায়ী দাম চাইছে, যে অতিরিক্ত দাম চাই নাই। আপনারা আসবেন, ভাইয়ের খামারটা দেখবেন, আশা করি গরু পছন্দ হবে, দাম দরও ঠেকবে না। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু দেখালেন। আসলে ভাই গরুগুলি দেখে আসলে অনেক ভালো লাগলো। আর আপনি অনেক মূল্যবান সময় দিলেন, আপনি অনেক ব্যস্ত মানুষ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।